কই যাবেন ভাই? ওই পাশে
ওই পাশে নামো মধুপুর।
সিএনজি যায় না ওইটা?
ওই পাশে গেলে তো যাই।
এনি কেমনে পারো? এটা তো ঝামেলা।
এই নিয়ে যে ভ্যান দাও ভাই,
বেঞ্চে পার করে দেয় না?
তাকে ঘুরাই। ওই যে আপনার লোক কেন আগে ওই গেল যে দুইজন,
ঘুরান ঘুরান। আমি আমি আমি
ওই
আপনি
আর আমি, হ্যাঁ
না দুইজনটা নিয়ে গেলাম।
এর লোক আমি
ওই আর আমি গাড়ি ঘুরান।
আমি ঘুরান, গাড়ি ঘুরান।
গাড়ি ঘোড়া না গো হরণ আগে
আপনারা তো ভুল করছেন মুরব্বী। ভুলের ব্যবস্থা হইলে পয়সা হইতো না তামনে।
আরে কাম নাই গেছে।
ঘোড়ার কাম বাজে নাই, ঘোড়ার কাম বাজে
হ্যাঁ কে বুড়া বুড়ো হইলে কাম কাম বাজো নাই মানে চার পাঁচটা কলা গাছ কাইটে বুড়ো হইলে আপনার ইনকাম বেশি হইতো, এত কষ্ট হইতো না তো।
না।
কয়টা
খারাই গেলে যান না গো, খারাইয়া এই তুলবা যদি ভিজে না পরে গেলে আমার তো
টুল বা কাগজ টুল বা সিটের মধ্যে ধরুন আগে, এটা হলো ধরুন।
কয়টা করে নিতে আসুন?
30 টাকা করে।
30 টাকা করে।
হ্যাঁ
টাকা নাই রে,
আচ্ছা নেন।
আমার কাছে মাইরও নেই, ও তো সরা বলে পারার কিছু নাই।
ওই দিকে
হবো নাই। হ্যাঁ দেন টান।
ধরুন ধরুন ধরুন, এই সিটে ধরুন। আচ্ছা তো মাঝখানে দেবেন আপনি।
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দেখেন, এটা হচ্ছে দোখলা মধুপুর জাতীয় উদ্যান বলে আমরা যেটাকে চিনি, যে জায়গাকে চিনি, মূলত সেই জায়গায়। দেখেন এই রাস্তার উপরে একদমই কোমর পানি, মূলত গলা সমান পানি হয়ে গেছে। দেখেন ওই যে দূরে একজন দেখা যাচ্ছে, একদমই কোমর সমান পানি। আর এখান দিয়ে এটা তো একদমই পার হওয়া যাচ্ছে না, একজন লোক রয়েছে, লোক পার করার জন্য ভ্যান দিয়ে প্রতি লোকজন 30 টাকা করে পার করছে এপার ওপার। আর আজকে আমার সাথে রয়েছে সুলাই ভাই আর হচ্ছে আমার মামা।
একটু দেখা যাচ্ছে, একটু এনে যাইবে বসে।
তো তাকে দিয়ে দাও।
হ্যাঁ।
ঠান্ডা করে আজকে বুঝতেছে ঠান্ডা।